বেশ, এবার এদিকে এসো। এসো কনক, এসো সাত্যকি। ইনি সাত্যকির মা। আর আমি সাত্যকির ছোট মা। যাও কনক, ওনাকে প্রণাম করে এসো।
আমি বুঝে গেছি। ইনি হলেন দেবকী মা, আর আপনি মা যশোদা।
শিখা, নাও খেয়ে নাও শিখা, খাও। হ্যাঁ, তুমি মেয়েকে ছেড়ে থাকুনি কোনোদিন, সেটা আমি জানি, কিন্তু সেই দুঃখে তুমি কতদিন না খেয়ে না দিয়ে থাকবে বলো তো? নাও খাও, খেয়ে নাও।
আমি বলতে ভুলে গেছি বলে কি নিজে থেকে আমায় একবার ফোন টোন করে জানাতে পারে না বলো?
তা কেন জানাবে, নিশ্চয়ই জানাবে। দেখো ওদের কত বড় বাড়ি, এখন কত লোকজন, ওদের কি ফুরসত আছে যে তোমাকে ফোন করে জানাবে? নাও না, খাও খাও।
হ্যালো ঝিলমিল, এতক্ষণে তোর মায়ের কথা মনে পড়লো রে মা।
উফ মা, এসব সিরিয়াল মার্কা ডায়লগ দিও না তো।
তোর তো দেখছি ও বাড়ি ঢুকেই মেজাজটা অন্যরকম হয়ে গেছে রে। তা বলছি মা, কি কি পেলি ওখানে, কে কি দিল?
বলার মতো পেয়েছি ওই রাঙামা আছে না, ওর একটা সোনার অ্যান্টিক নেকলেস। কিন্তু বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে আমি একটা বিশাল বড় শখ পেয়েছি, শুনলে তুমিও শকড হয়ে যাবে।
মানে?
কে বলেছিল গো মা তোমায়, হ্যাঁ, যে অভ্র এ বাড়ির বড় ছেলে?
তুই তো ওই কনক মুখোটার মতন কথা বলছিস রে মা। বাড়ির বড় গিন্নির ছেলে, সে বড় ছেলে হবে না তো কি ছোট ছেলে হবে? হ্যাঁ
হ্যাঁ, সেটাই হয়েছে। এ বাড়ির বড় ছেলে হলো সাত্যকি, আর তাই এই বাড়ির বড় বউ হয়েছেন তোমার ওই মুখ্য কনক।
কি
শিখা, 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 কি হয়েছে? ওখানে কোনো সমস্যা হয়েছে শিখা?
তুমি মা মেয়ের মাঝখানে কথা বলতে এসো না তো।
দাও না ফোনটা, দাও না আমাকে।
খাবার থালাটা রেখে তুমি যাও, ভেতরে যাও, যাও ভেতরে যাও, ফোন পরে আসবে।
হ্যাঁ রে ঝিলমিল, আমার এরকম একটা ভুল কি করে?
তোমার এই ভুলের জেরটা না আমাকে ঝেলতে হচ্ছে। বাড়ির বড় বউ হবি তুই, ছড়ি ঘোরাবি, আর কি বেশ বললি, হ্যাঁ বাড়ির চাবিটা খপ করে কেড়ে নিবি। এখন তো প্রতিটা পদে মিসেস চৌধুরী আমাকে ইনসাল্ট করছে।
কি বলছে রে তোকে ঝিলমিল? হ্যাঁ কি বলছে?
সে শুনে আর তোমার কাজ কি মা?
না না ঝিলমিল, তুই মাথা গরম করবি না একদম। ও বাড়ির বোধহয় অলিখিত নিয়ম যে ছোট বই সব চালাবে। তুই তোর মতন করে সব কিছু চালা। ছোট বড় নিয়ে তো ভাবে ছোট মনের লোকেরা। তুই এক কাজ কর বুঝলি, তুই না অভ্রটাকে আগে হাতের মুঠোয় কর, তারপরে দেখবি সবাই নিজে নিজে হাতের মুঠোয় চলে আসছে।
ওই ক্যাবলাটার কথা আর বলো না তো মা, সারাক্ষণ ওর দাদাভাই লেজে লেজে ঘুরছে।
আরে বোকা, ওই লাজেই তো কনক বাঁধা আছে, দুদিন যেতে দে না, তারপরে দেখবি কেমন লঙ্কা কাণ্ডটা বাঁধে।
হ্যাঁ সেই দেখি এখন সবকিছু তো এখন আবার নতুন করে ভাবতে হবে।
ঝিলমিল, হ্যাঁ রে ঝিলমিল, কি রে কথা শুনছিস না কেন রে? হ্যালো হ্যালো ঝিলমিল, কোথায় গেলি রে মা? হ্যালো হ্যালো ঝিলমিল, ঝিলমিল রে কোথায় গেলি? হ্যালো ঝিলমিল।
মিসেস গোস্বামী, আপনাকে বিয়ের আগে আমি একটা শর্ত দিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই আপনার? আর যদি ভুলে গিয়ে থাকেন শেষবারের মতন আর একবার মনে করিয়ে দিই।
থাক, একটা মায়ের থেকে নিজের মেয়েকে আলাদা করার অমন শর্তের কথা এত চড়া গলায় নাই বা বললেন। আপনারও তো একটা মেয়ে আছে, আপনিও তো তাকে 9 মাস 10 দিন ধরেছেন পেটে।
আপনার মেয়েরও তো একদিন বিয়ে হবে, সেও তো শ্বশুর বাড়ি যাবে। তখন সে যদি আপনার সঙ্গে যোগাযোগ না রাখতে পারে তখন আপনার কেমন লাগবে শুনি? আপনি তখন চুপচাপ পুরো ব্যাপারটা সহ্য করতে পারবেন মিসেস চৌধুরী?
মিসেস গোস্বামী,
সত্যি কথাটা এমনই গায়ে লাগে মিসেস চৌধুরী।
সত্যি মিথ্যে নিয়ে আপনার সঙ্গে আলোচনা করার কোনো প্রবৃত্তি আমার নেই। শুধু একটা কথা আপনাকে বলে দিই, এই ফোনটা যদি আর একদিনও আপনার মেয়ের কাছে আসে তাহলে আপনার মেয়েকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে বাধ্য হব। খাবে এসো।
খাবো না আমি, এখানে আসার পর থেকে এত কিছু খেয়েছি, খিদে নেই আমার।
বেশ, তাহলে ঘুমিয়ে পড়ো।
আপনি এখানে কেন? What the hell are you doing here?
অলি কোথায়?
Oli কোথায় মানে? How could you expect Oli to be in this room? ও কি করছে? Who gave you the permission to come into my room and that to sleep on my goddamn bed? Do you know there's something called etiquette? ছোট মা, ছোট মা, ছোট মা, ছোট মা, ছোট মা।
চলো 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 পাল্টাই।